অবশেষে আমার টাইম ট্রাভেল ওয়াচ তৈরি হয়ে গেছে। আমি এই ঘড়ির সাহায্যে যে কোনো সময় টাইম ট্রাভেল করতে পারবো। আমি টাইম ট্রাভেল করে 1950 সালে চলে যাব এবং আমার দাদুকে বলবো যেন জমি জমা না বিক্রি করে, আমরা অনেক গরিব হয়ে গেছি। আমাকে তাড়াতাড়ি 1950 সালে পৌঁছে দাও। এই তো আমি 1950 সালে চলে এসেছি। এবার আমাদের বাড়িটা খুঁজে বের করতে হবে। আমাকে যে করেই হোক আমাদের বাড়ি খুঁজে বের করতেই হবে। আরে এটাই তো আমাদের বাড়ি, কিন্তু দাদু ওখানে বসে থেকে কি করছে দেখি তো।
হেস ভাই, বিড়িও শেষ হয়ে গেল। এখন কি যে করি, 3-4 বিঘা জমি গেলা বিক্রি করে দি, তাহলে বিড়ি কেনার টাকা হয়ে যাবে।
এ বুড়া থাম থাম।
তুই ফের কেবে?
আরে দাদু তুমি কি পাগল হয়ে গেছো? এই যে বিড়ি কেনার জন্য তুমি 4-5 বিঘা জমি বিক্রি করে দেবে?
তুই ফের কেবে? আমার জমি আমি বিক্রি করবো না থুবো, তুই কেন কেন দিবি?
তুমি যে জমি বিক্রি করে দিয়েছো ওই লেগে হারা ভবিষ্যতে মেলা গরিব হয়ে গেছি। আমি তোমার পোতা।
পোতা? হারবাটা তো বিয়াই করেনি, হারবাটা তো ছোট্ট, তুই ফের এত বড় মানুষ কোথেকে আলি?
আরে ভাই, এ বুড়া তো আমাকে চিনতেই পারবে না। আমি তো 2026 সাল থেকে 1950 সালে চলে এসেছি, আর এখন তো আমার জন্মই হয়নি।
এ তুই খ্যাপা নাকি বে? এত বড় মানুষ বসে আহিস আর কইছিস জন্ম হয়নি।
আরে তুমি ওই সমস্ত বাদ দাও, এই নাও তুমি সিগারেট খাও।
আরে ভাই, এগুলা তো সাহেবেরা খায়, আমি এগুলো খাইতে পারবো না, তোর জিনিস তুই রাখ ভাই।
আরে আচ্ছা তুমি না খাও, কিন্তু তুমি জমি বেচো না। তুমি জমি বেচলে হারা ভবিষ্যৎ মেলা গরিব হয়ে যাবো।
এ আমার জমি আমি বেচবো না থুবো, তোকে করতে হবে?
এ শালা বুড়াকে কিভাবে যে বুঝাবো। তুমি আমার সাথে চলো ওখানে, তোমাকে কিছু জিনিস দেখাবো।
কি ফের দেখাবি চত?
এই যে জমি গেলা দেখছো না, এলাতে ভবিষ্যতে বড় বড় বিল্ডিং তৈরি হবে আর কোটি কোটি টাকা দাম। আর ওই যে দেখো, ওই যে জঙ্গলটা, ওটা হচ্ছে ফ্লাইওভার।
ফ্লাইওভার?
আরে ফ্লাইওভার নয়, ফ্লাইওভার, ফ্লাইওভার, মানুষ চলাচল করা, নিচে গাড়ি চলে। তুমি এলে বুঝবে না, তুমি জমি টমি কিছু বেচো না।
না ভাই, আমি তো জমি বেচবই।
আরে বুড়া, তোকে কতবার কব যে জমি বিক্রি করিস না, করিস না। তুই জমি বিক্রি করলে হারা ভবিষ্যতে মেলায় গরিব হয়ে গেছি তোর লাগে। থাক তুই, তোকে বুঝে না কিছু ইয়ে নাই আমার বাল। চলে ফের আমি 2026 সালে। থাক।
যা চল যা, আমি বাবার জমি বিক্রি করে দেবো, শালা আমার কাছে বিড়ি খাওয়ার টাকা নাই।
আমাকে 2026 সালে পৌঁছে দাও।